এক দেশে দুই বোন। বড় বোন কুলসুম ছিল খুব ধনী আর অহংকারী। ছোট বোন ফাতিমা ছিল গরিব, কিন্তু অনেক ভালো মনের ও ধৈর্যশীল একজন মানুষ। একদিন ধনী বোন কুলসুম তার বাড়িতে এক বিশাল ভোজের আয়োজন করল। সে শহরের সব বড় বড় লোককে দাওয়াত দিল, কিন্তু তার ধনী বন্ধুদের সামনে গরিব বোনকে পরিচয় দিতে লজ্জা পাবে ভেবে ইচ্ছে করেই ফাতিমাকে দাওয়াত দিল না। পাশের বাড়ি থেকে খাবারের সুগন্ধে ফাতিমার ক্ষুধার্ত বাচ্চারা কান্নাকাটি শুরু করল। বোনের এমন অবহেলায় ফাতিমার বুক ফেটে গেল। সে তার ক্ষুধার্ত সন্তানদের বুকে জড়িয়ে ধরে আল্লাহর কাছে ধৈর্য আর সাহায্যের জন্য দোয়া করতে লাগল। ঠিক তখন আল্লাহর এক প্রিয় বান্ধনী ফকিরের বেশি কুলসুমের বাড়িতে খাবার চাইতে এলেন। অহংকারী কুলসুম তাকে তাড়িয়ে দিল। সেই ফকির তখন ফাতিমার ভাঙা কুটিরে গেলেন। ফাতিমার ঘরে সেদিন সামান্য শুকনো রুটি ছাড়া কিচ্ছু ছিল না। তবুও সে খুব সম্মানের সাথে সেই ফকিরকে নিজের ভাগের রুটি খেতে দিল। ফকির তারই ব্যবহারে খুব খুশি হলেন। তিনি রুটির একটি ছোট টুকরো ফাতিমাকে বললেন, মা, এই টুকরোটি তোমার রান্নার হাঁড়িতে রেখে দাও আর আল্লাহর নাম নিও। ফাতিমা তাই করল। এরপর থেকে আল্লাহর রহমতে সেই হাঁড়ি থেকে যখনই যা চাওয়া হতো সেই খাবারই পাওয়া যেত। তাদের সব দুঃখ দূর হয়ে গেল। বোনের এই ভালো অবস্থা দেখে কুলসুমের মনে হিংসা আর লোভ জন্মাল। কিছুদিন পর সেই ফকির আবার এলে। কুলসুম তাকে খুব খাতির করে খাওয়াল। সে মনে মনে ভাবল, ফাতিমা সামান্য শুকনো রুটি দিয়ে এত কিছু পেল, আমি এত ভালো ভালো খাবার খাওয়ালে না জানি কত ধনরত্ন পাব। খাওয়া শেষে ফকির তাকে একটি মাছের কাঁটা দিয়ে বললেন, এটি তোমার খালি কুলসিতে রেখে দিও। কুলসুম ভাবল, এবার তার কুলসি নিশ্চয়ই সোনাদানায় ভরে যাবে। কিন্তু কুলসিতে কাঁটা রাখতেই ভেতর থেকে হাজার হাজার বিষাক্ত সাপ বিচ্ছু বেরিয়ে এসে তার সবকিছু ধ্বংস করে দিল। নিজের লোভ আর অহংকারের কি ভয়ঙ্কর পরিণতি হল তা দেখে সে ভয়ে আর অনুশোচনায় চিৎকার করে উঠল।
এই গল্প আমাদের শেখায় যে অহংকার করলে পতন হয়, আর বিনয়ী হলে আল্লাহ পুরস্কৃত করেন। গরিব বলে কোনো আত্মীয়কে অবহেলা করা ঠিক নয়, কারণ আল্লাহ মানুষের সম্পদ দেখেন না, তার অন্তর বা নিয়ত দেখেন।